বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের এই ভিডিওতে। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়া এবং মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা ভালো আছি, শুকর আলহামদুলিল্লাহ। আজকে আমাদের সাথে একজন ভাই এসেছেন, তিনি সুদূর নেত্রকোনা থেকে এসেছেন। তিনি লুক্সেমবার্গের একটি ফাইল জমা দিলেন, সেই অনুষ্ঠানে আজকে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। শুরুতে আমি ভাইয়ের সাথে একটু পরিচিত হওয়ার চেষ্টা করি। যে ভাই, আপনি বলবেন যে আপনার নাম, পরিচয় এবং বর্তমানে কি করছেন।
আমি নেত্রকোনা থেকে আসছি। তো আমার নাম হচ্ছে তানবীর মাহমুদ। আমি বর্তমানে একটা ব্যবসার সাথে সম্পৃক্ত আছি। তো এখন চাচ্ছি যে ভিসা প্রফেসরের মাধ্যমে লুক্সেমবার্গের জন্য আজকে ফাইল প্রসেস করলাম আর কি।
তো আপনি আমাদেরকে বলবেন যে আপনি আমাদের খোঁজ কিভাবে পেলেন এবং আপনি কিভাবে সিদ্ধান্ত নিলেন যে আমাদের মাধ্যমে যাবেন।
আমার কাছে হান্ড্রেড পারসেন্ট একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান মনে হয়েছে। আমি অনলাইনের মাধ্যমে দেখে আসছি, স্যারের প্রত্যেকটা ভিডিওই আমি দেখি, অনেক দিন ধরেই দেখতেছি। তো সেক্ষেত্রে মনে হলো যে বিশ্বাস করা যায়। তো আলহামদুলিল্লাহ সেখান থেকেই আমি আজকে আসলাম। তো আমার কাঙ্ক্ষিত ফাইলটা প্রসেস করার জন্য, এমনকি ফাইলটা প্রসেস করলাম আজকে।
তো আপনি এর আগে অনলাইনে দেখেছেন, ভিডিওতে আমাদের দেখেছেন, আজকে এসে আমাদের সাথে কথা বলে বা আমাদের পরিবেশ দেখে আপনার কি মনে হয়েছে যে আপনার আশা করা যায় কিনা বা আমাদের ট্রাস্ট করা যায় কিনা?
জি জি আলহামদুলিল্লাহ, আমি আমার পক্ষ থেকে হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ ট্রাস্ট করলাম ইনশাল্লাহ। তো আপনারা সবাই নির্দ্বিধায় ইনশাল্লাহ আসতে পারেন।
ধন্যবাদ তানভীর ভাই আপনাকে আপনার মূল্যবান মন্তব্যের জন্য। তো দর্শক, আসলে বিষয় হচ্ছে যে বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে বহুদূর। আর এটা ঠিক যে বর্তমানে বিভিন্ন প্রতিষ্ঠান তৈরি হয়েছে যারা কিনা আসলে মানুষকে প্রতারিত করছে, মানুষকে টাকা পয়সা নষ্ট করছে। তো ভিসা প্রফেসর আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছে ইনশাল্লাহ। আমরা তো হলাম যে একজন চেষ্টাকারী, আপনাদের আমাদের আন্তরিক চেষ্টা থাকবে আপনাকে এই বৈতরণী পার করে দেওয়ার জন্য। বাকি হচ্ছে আল্লাহর ইচ্ছা, যিনি আমাদের সৃষ্টি করেছেন তিনি মূলত জানেন তার কার কি বন্দা কোথায় যাবে, কি হবে, কার কোথায় ভালো মন্দ। ইনশাল্লাহ যদি তার রিজিক আল্লাহ সেখানে লিখে রাখেন, অবশ্যই ইনশাল্লাহ তার সে ভিসা হবে, সব কিছু ঠিকঠাক মতো হবে এবং তাকে তিনি টেনে নিয়ে যাবেন। আমাদের ক্ষমতা নেই তাকে ধরে রাখার। আর তিনি যদি না চান যে না ওনাকে ওইখানকার ভাত খাওয়াবে না, নেত্রকোনার ভাতই খাওয়াবে, তাহলে আমাদের পক্ষে সম্ভব না তাকে ঠেলে ওখানে পার করা। তো সব কিছু তার উপরে নির্ভরশীল এবং আমরা তার কাছেই নির্ভরশীল বান্দা আমরা, তার আল্লাহ সৃষ্টি করেছেন আমাদের এবং তিনি আমাদের রিজিকদাতা, তিনি আমাদের যাবতীয় কর্মফল নির্ধারক।
তো দর্শক, আজকে তাকে অভিনন্দন জানাই এবং আপনি নিশ্চয়ই জানেন যে লুক্সেমবার্গের আকর্ষণীয় গন্তব্য লুক্সেমবার্গ, এবং সেখানে বেতন ভাতা মোটামুটি অন্যান্য ইউরোপীয় দেশ থেকে অনেক ভালো, সুযোগ সুবিধা ভালো। যদি আমরা ইনশাল্লাহ যেতে পারি তাহলে অবশ্যই আমাদের মোটামুটি ভাগ্যের পরিবর্তন ঘটবে, কারণ এখানে একটা ছোট একটা কাজেরও বেতন প্রায় আঠারোশো দুই হাজার europe, অর্থাৎ প্রায় দুই লাখ থেকে আড়াই লাখ টাকা, এবং যারা হাই স্কিল তাদের বেতন তিন লাখ থেকে সাড়ে তিন লাখ চার লাখ টাকা পর্যন্ত। তো যদি আমাদের তানভীর ভাইয়ের ভিসা হয় ইনশাল্লাহ, তিনি যেসব পদে আবেদন করেছেন আশা করা যায় উনি দুই আড়াই লাখ টাকা পাবেন, দেখা যাক বাকি আল্লাহর ইচ্ছা। তো দর্শক, আর কথা বাড়াবো না, হ্যাঁ, তাকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের পক্ষ থেকে তার জন্য একটা ছোট্ট একটা উপহার রয়েছে, একটা টি শার্ট ওরা ওনার হাতে তুলে দিচ্ছি। তো আজ আর কথা নয়, ইনশাল্লাহ আগামীতে আরও দেখা হবে, কথা হবে। আপনারা যারা এখনও ফাইল জমা দেননি লুক্সেমবার্গের, জুলাইয়ের পর থেকে কিন্তু কাজকর্ম একটু স্লো হয়ে যাবে, কারণ জুলাই থেকে ঠান্ডা সিজন শুরু হবে সে দেশে, তখন কিন্তু ফাইল প্রসেস একটু স্লো হবে। সো আপনারা এই জুনের মধ্যে বেশি বেশি ফাইল জমা দিবেন, এটাই আমাদের প্রত্যাশা এবং আশা করা যায় এতে আপনাদের সুবিধা হবে। তো দর্শক, আর কথা নয়, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকবেন ভিসা প্রফেসরের এই প্রত্যাশা রেখে, এবং সবাইকে পবিত্র ঈদুল ঈদুল আজহার পবিত্র শুভকামনা জানিয়ে, শুভেচ্ছা জানিয়ে শেষ করবো আজকের এই ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ আপনাদের আমাদের সবারই সহায় হন। আল্লাহ হাফিজ।